নবীর জন্মে এত খুশি যারা নাকি বললাম কিন্তু দুইজনই জাহান্নামী দুইজনে কি বলেন বলেন একজনের পায়ের নিচে শুধু একটু ফিতা লাগিয়ে দেবে জাহান্নামের মাথার মগজ পর্যন্ত টক করে ফুটতে থাকবে

তিনি যে রসুলের খুশি ছিলেন এই কথায় তার প্রমাণ আরেকজনের দিকে তাকা হাজরতে হামসা রাজি আল্লাহ নবীদের আদর্শ মানতে গিয়ে নিজের শরীরকে ওহুদের ময়দানে সত্য টোকরা করেছে নবীর আদর্শ ছেড়ে দেননি তার জীবনে পড়তে গিয়ে পেয়েছি হাজরতে হামসাকে ওরা এত টোকরা করেছিল লজ্জা স্থান পর্যন্ত কেটে বাঁধিয়ে দিয়েছে শেষ পর্যন্ত বিভিন্ন জায়গায় পাহাড়ে লতা পাতা দিয়ে নবীজি তার লাশটা যখন ঢাকলেন মাথা থেকে পা পর্যন্ত তার নিজের পাগড়ি দিয়ে ঢেকে দিলেন পাহাড়ের লতা পাতা দিয়ে পায়ের শেষ অংশে থেকে দিলেন ডাক দিয়ে বললেন রবুল আর আমির আমার এই চাষা হামসার আমি এ পর্যন্ত খুশি আছি আমার মালিক তোমাকে বলছে তুমি আমার চাষা হামসার ওপরে খুশি হয়ে যাও

হে আমার মালিক আমার চাচা হামসার উপরে আমি এ পর্যন্ত খুশি আছি তোমাকে বলছি তুমি আমার মালিক হিসাবে আমার চাচার উপরে খুশি হয়ে যাও নবীকে যদি একথা বলে কারো পক্ষে আল্লাহ খুশি না হয়ে পারবে

কেন আমাদের আদর্শ মানা রাখবে মোহাম্মদ আব্দুল্লাহ কে না রসল কে এবার আমার প্রশ্ন উনি রসুল হয়েছিলেন কি জন্মেই জনিয়ল পৃথিবীর সর্ব প্রথম নবী শেষ নবী এ কথা আমরাও মানি কিন্তু ঘোষণা দাওয়া হিসাবে উনি কিন্তু 40 বছর নবুয়ত পে ঘোষণা হয়েছে কোরআন অনুসারে বছর আগ পর্যন্ত কেও নাকি নবী বলতো না বলতো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বল উনি রাসূলুল্লাহ হয়েছেন নবী হয়েছেন কত বছর বয়সে আর জোনেন আর আগে

আর রসুল কাছকে তিনি যেদিন রসুল হয়েছেন তার ভাই চল্লিশ বছর বয়সে ওই দিন শিবরায় তাকে বলেছি তিনি বলেছিলেন মারাদির আমি পড়তে পারি না তিনবার বরার পর যখন বললেন আমি পড়বো না পড়তে পারি না একদম চাপ দিয়েছিলেন চতুর্থবার তিনি বললেন এটা রকি রপ্তানি খলা

যারাই বলেছে বিসমি রাব্বিকা রাবের নামে পড়ো তখন আমি থামি নাই আরম্ভ করেছি কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা আসবে তাদেরকে শিক্ষা দিয়ে গেলাম পড়াশোনা যদি করতে হয় রবের নামে পড়া লাগবে এই সাড়ে পনেরো বছরে অনেক পড়া পরিবর্তন হয়েছে না হয়নি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এ করা বিসমি রাব্বিকা আল্লাহ খরা দেয় মনোগ্রাম বাদ দিয়েছে পরিমাসর ইসলাম কলেজ থেকে ইসলাম বাতিস এটা হয়েছে ঠিক ইসলামে রব্বি জিদনি ইলমা এটাও বাদ দিয়েছে যত জায়গায় যত কিছু বাদ হয়েছে 1.5 বছরে নব উম্মতের আয়াত জিহাদ দায়িত্ব পাচ্ছে আর বান্দা ভালো গুলো সব যেন ফিরিয়ে নি আশা অন্যান্য দেশ এত উন্নতি করে তারা রবের নামে পড়ে উন্নতি হয়েছে কিন্তু অবনতিও আছে আমি সিঙ্গাপুর মালয়েশিয়া কতগুলো দেশ ঘুরে আসলাম ওদের যে আমি দেখে এসেছি বাকি যে দেশগুলোর নাম বললাম না ফিরিসেক্সের দেশ লেখাপড়া ওরা আমাদের যাতে কোন করে নাই রাস্তার ধারে দাঁড়িয়ে মা বাবার সামনে সেনা করছে একই মানুষ না কুত্তা রবের নামে যদি আপনি পড়াতে পারতেন এখানে মা বাবার বড় ভাই যারা আছেন দায়িত্বে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি তিনটা বছর আপনি কোরআন শিক্ষা সেখানে দেওয়া হয় এই তালিম ও কোরআন

যে আমরা রব ছাড়া অন্যের নামে পড়তে চাই না আগে বাবার নামে পড়া আরম্ভ করেছিল কিসের বাবা আমরা পড়তে চাই কার নামে ফিরে আসলেন ওখান থেকে ডাক দিয়ে বললেন সামে লোনি সামে খাদি যা আমি ভয় পেয়েছি আমাকে জড়িয়ে দাও কম্বল দিয়ে হাজরাতে খাদিজা বলেছিলেন স্বামী আল্লাহি কাল্লা দুইবার কসম দিলেন আল্লাহি আল্লাহ কসম কাল্লা কখনো না লা ইখসি কাল্লাহু আবাদা এতটুকু শব্দের ভিতরে খাদিজা তিনবার আল্লাহর নাম বলেছেন অথচ তিনি তখন মুসলমান হননি এটা অমুসলিম কসম দেওয়ার সময় একটা বাক্যে তিনবার আল্লাহর নামের ঘোষণা দেয়

বেশ সাহেব পাঁচটা কথা শুনলেন খাদিজার কাছে প্রথম নম্বরে বলেছিলেন স্বামী আমার ভয় মারেন না আল্লাহ কখনো তাকে অপমান অবদস্থ ভয় jakartaতে পারে না কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন আর বাংলার মুসলমানেরা যারা রক্তের সম্পর্কগুলো ঠিক রাখে আত্মীয়তার সম্পর্ক জুড়ে রাখে তাদেরকে আল্লাহ পাক নির্ভয় করে দেয় পৃথিবীর কেউ তাদেরকে ভয় দেখাতে পারে না আমরা দেখি এগুলো যারা ঠিক রাখে না তাদের মনের ভেতরে হাজার ও অজানা ভয় জেলে যাওয়ার আগে একবার মাহফিল থেকে আসার সময় পুলিশ গাড়ি থামিয়ে আমার বজ হুজুর বুকে ফো দিয়ে দেন কেন

মেয়েরা যারা এসেছেন সম্মানিত মা বোনেরা হাদিস বলছে কোরামে এরকম যদি যে যে আমার স্বামী বেশি দিন বেশি থাক আমার স্বামীর হায়াত বেড়ে যায় তার সম্পর্ক বেড়ে যায় তার সম্মান বেড়ে যায় সে যেন স্বামীকে বারবার তাকির দেয় স্বামী তুমি যা করো করো কিন্তু সম্পর্কগুলো ঠিক রাখো তোমার মায়ের সাথে বাবার সাথে বোনের সাথে ভাইয়ের সাথে ফুফুর সাথে চাচার সাথে

এর নাম হচ্ছে ইলিয়াস এই লোকটা হয়েছে বউ মারার কারণে এই কাহিনী সতেরো বছর ছিল সৌদি আরবে বিয়ে করার পর পঁয়ত্রিশ না বছর বয়সে বিয়ে বছর যেতেই সাথে আর মার সাথে কোনো মিল আমি আমার বোনকে কিছু দিলেই বউ মন খারাপ করে মা কিছু দিলে মন খারাপ করে শেষ পর্যন্ত কি করব আরে আমি একটু সতর্ক করার জন্য একটা থাপড় দিয়েছিলাম এক সাতা ছাতামরি গসে এখন আমার জেলে 22টা বছর জেলে থাকা লাগবে 30 বছর জেল হয়েছিল আমি কাজ কর্ম করি এই কারণে আমার 22 বছর তে বলেন একটা লোক

તેને નોબિતેરે কথাগুলো শুনে বললেন মোহাম্মদ সে সংবাদ এল কাম তোমাকে কারণের আগে মোসা নবী ঈসা নবীর কাছে এই ফেরেশতা এসে ছিল ভাই পারেন না আপনি কিন্তু আমার আশঙ্কা হচ্ছে আমি kitab পড়ে যেটা দেখতে পেয়েছি আপনাকে আল্লাহ সে দিলেন আপনি এখন নবী রাসূল এ নবী রাসূল যারা হয়েছিল মোসা নবী হযরত ঈসা নবী তারা রাসূল ছিলেন কিতাব পেছিলেন জিবরাইল এসে এই জন্য এলাকার মানুষের আপনাকে এলাকায় থাকতে দেয়নি হত্যা করার জন্য চেষ্টা চালিয়েছে আপনার কবার আসবে দেশ থেকে দাঁড়িয়ে দেবে আমি যদি আমি তোমাকে সাহায্য করব। করবো যারা বলে নবী ওলা কাজ করি নবী তো নবী বছর হওয়ার পরে কাজ শুরু করেছিলেন কাজ শুরু করার পরে তার প্রথম ঘোষণা যে আপনি দেশে থাকতে পারবেন 82 বার নবীকে হত্যা করার জন্য টার্গেট নিয়েছিলে ইহুদিরা সুতরাং নবী ওনা কাজ এই পৃথিবীতে তারা করছে 24 ঘন্টা নবীর মতো আগুনকে ভাগে ঠিক আর যাদের চিন্তা নেই দো চিন্তা গোfprintf করছে এমার যুগের নবী ওনা কাজ না এদের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কাজ হচ্ছে

এক নাম্বার বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহ জীবনী আমাদের কাছে পরিষ্কার এই কারণে তিনি একমাত্র আদর্শ দুনিয়া সারা অনুসরণ আপনি করেন কেউ ওকে হাত দিয়ে বলতে পারবেন না যে দেশে বঙ্গবন্ধু জিয়াউর রহমান মতিয়া মহান নিজামি চার মহান পীর যারা জয় দলে আছেন কেউ গ্যারান্টি দিতে পারবেন না যে আমাদের নেতা চরিত্র 100 ভাগ পরিষ্কার

আল্লাহ বলেন একা আতো সর্দার 63 বছরের জীবনে আপনি একটা কলম লাগাবেন সে সাйгаও পাবেন না কি সুন্দর কথা আল্লাহ তার নামে দিয়েছেন খলকিনা আসমিন আসিম শব্দটি বিশাল শব্দ আল্লাহ বলেন এই নামটা আমি শুধু মোহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রে ব্যবহার করেছি হ্যাঁ اسماعিল নবীকে আমি এটা নাম দিয়েছিলাম আমার নাম গোলামিন হালিম আমার সহমシェル বান্দা ইসহাক নবিক আমি এটা নাম দিয়েছিলাম গোলামিন আলী আমার জ্ঞানী বান্দা মোহাম্মদ রাসূলুল্লাহকে যে নাম দিয়েছি এটা খলকে নাযিম আমার মহান চরিত্রের বান্দা কিয়ামত পর্যন্ত মানুষ কোন কিনারা পাবে না আদর্শ অনুসরণ করে যারা বলেন আল্লাহু আকবার আমি যে কথাটা পর্যন্ত নিয়ে আসতে চাই দুনিয়ায় কারো জীবনে আমাদের কাছে যে এত পরিষ্কার না পরিছন্ন না এজন্য একমাত্র আদর্শ আমরা কাকে মানি আমরা মানি মাদুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয় নম্বরে আমি বলছি বিশ্বের আমাদের একমাত্র আদর্শ হওয়ার কারণে পৃথিবীর যত সম্পদ আল্লাহ দিয়েছেন তিনি দিনের শ্রেষ্ঠ সম্পদ কিছিলেন

আর এই কোন মক্তবের ভেতরে আদের ব্যাখ্যা পড় থেকে আমি পেয়েছি খাদিজাতুল কবা হযরতে হালিমাตุ সাদিয়া বলেন আমি এখান থেকে কোলে নিয়েছি ওই জায়গা থেকে 6টা বছর আমি তাকে লালন পালন করেছি কোনো দিন অভাব কারে ধরে আমি তাকে দেখি নাই ধরে বলেন সুবহানাল্লাহ জান নাম্বার তিনি আমাদের আদর্শ এটাই আমার পয়েন্ট

পাঁচ নম্বরে পেয়েছি তিনি আমাদের জন্য আলো বা লাইট আলো লাইট নিয়ে মানুষ যেমন চলতে ফিরতে সহজ হয় বিশ্ব নবীর আদর্শ কারোর কাছে থাকলে তার জীবন চলা আমার আল্লাহ সহজ করে যায়

7 নম্বরে উন্নপ্ত চরিত্র অধিকার ছিলেন পৃথিবীতে 8 নম্বরে তার বক্ষ ছিল উন্মুক্ত নবীর উম্মত বলে আজারা রানী অনেকের মন সংকীর্ণ এটা একটু ভালো ছিল আল্লাহ বলে আরাম না রক লাগা সাধারা হেлами আপনার সেনা কি আমি উন্মুক্ত করে দেইনি আপনার বোক প্রসারিত প্রসারত করি নাই বাংলাদেশের এখন যে অবস্থা

ওরা মানুষ নামে জানোয়ার ছিল আমরা যদি ওই আসল ওই সময় করতাম যে দুনিয়ায় আর বের হতে পারতাম না ওখানে মরা লাশে বের হতাম এদেশে বহু জায়গায় এরকম ছিল যেখানে স্থান কাল পাত্র ভেদে বাস্তবতার নিরিখে মিশা লেগেছিল ভাই ভাই যদি ভুল করে থাকে উনি আল্লাহর কাছে জবাব দেবেন আমাকে বুকে টানতে আপনার এত উল্টা পাল্টা ফতোয়া আসে থেকে

যদি চলতে থাকে তেপান্নটা বছর চাষা চালিয়েছে স্বামী চালিয়েছে বউিয়েছে ভাইও চালিয়েছে শুধুমাত্র করান দিয়ে দেশ চললে কেমন টাকা যায় এটা আছে